আসসালামু আলাইকুম। তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষার্থী, তোমরা আসলে আন্দাজে এমসিকিউ দাগিয়ে নাম্বার তুলতে পারবা কিনা, আসলেই কি আন্দাজে এমসিকিউ দাগিয়ে নাম্বার উঠানো যায় কিনা, সেই বিষয়ে আমরা একটু দেখব। দেখি সেই ক্ষেত্রে তোমাদের যারা এমসিকিউ পরীক্ষার সময় তোমাদের সময় থাকে কত? সময় থাকে হচ্ছে 1 ঘন্টা। সময় থাকে কত? 1 ঘন্টা। তো আন্দাজি এমসিকিউ দাগানো বিষয়টা বলতে তুমি কখন আন্দাজি মার্ক করবা বা তুমি কখন মার্ক করতে পারবা, এই বিষয়গুলো আমরা একটু দেখব। দেখো, আমরা প্রথমত কথা হচ্ছে তোমার যেহেতু 1 ঘন্টা সময় থাকে, তোমার সময় কত? 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিট সময় এখানে তুমি পাইতেছো। তো প্রথমত 100 প্রশ্ন তোমাদের থাকে আর কি। 100 প্রশ্নের ক্ষেত্রে প্রথম যে সময়টা, ধরো প্রথম 20 বা 30 মিনিটে তুমি কি করবা, তুমি 100 প্রশ্ন দেখবা, 100 প্রশ্ন একদম পড়ে পড়ে দেখে যাবা, যেগুলো তুমি শিওর শট পারতেছো এগুলো মার্ক করে ফেলবা। একদম শিওর শট যেগুলো পারতেছো, একদম শিওর শট যেগুলো পারতেছো এগুলো মার্ক করবা। ধরো তিনটা ক্যাটাগরিতে তুমি ভাগ করতে পারো। ধরো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার কোয়েশ্চেন। প্রথম প্রশ্নটা তুমি কি করলা, প্রথম প্রশ্নটা একদম শিওর শট তুমি পারতেছো, তার মানে এটা তুমি মার্ক করে ফেলবা, একদম যেটা শিওর শট পারতেছো এটা মার্ক করে ফেলবা। 2 নাম্বার প্রশ্নের ক্ষেত্রে কি হইতেছে, দেখা যাইতেছে তুমি এটা পারো, মানে আগে দেখছো কখনো কোথাও, কিন্তু এখন মনে হইতেছে না, সেক্ষেত্রে তুমি এটা স্কিপ করে চলে যাবা, এখানে একটা টান দিয়ে মানে একটা ঠিক চিহ্ন দিয়ে চলে যাবা। আর 3 নাম্বার যে প্রশ্নটা বা কোয়েশ্চেনটা আছে ওইটার ক্ষেত্রে দেখছো একদমই দেখো না, একদম তোমার কাছে নতুন লাগছে, ওইটা ক্রস দিয়ে আপাতত চলে যাও। আচ্ছা, ধরো তুমি প্রথম ধাপে অর্থাৎ শিওর শট তোমার 100-র মধ্যে তুমি শিওর শট 40 অথবা 45টা প্রশ্ন কারেক্ট করতে পারছো, 40 অথবা 45টা প্রশ্ন কি করতে পারছো, কারেক্ট করতে পারছো। 2 নাম্বার টেকনিক কি তোমার? 2 নাম্বার টেকনিক হচ্ছে তুমি যে প্রশ্নগুলা মনে হয়েছে না এগুলা আমি পারবো বা আগে কোথাও দেখছি কিন্তু এই মুহূর্তে আনসারটা মনে করতে পারতেছি না, সেই ক্ষেত্রে তোমার ইলুমিনেশন যে টেকনিক আছে এটা দেখতে পারো। ধরো তোমার 4টা অপশন আছে, কয়টা অপশন আছে? 4টা অপশন আছে, ক, খ, গ, ঘ। আচ্ছা, এই 4টা অপশন থেকে তুমি যখন প্রশ্নটা দেখবা তখন তুমি ইজিলি দুইটা অপশন যদি বাদ দিতে পারো, যদি দুইটা অপশন তুমি বাদ দিতে পারো, ধরো 4টা অপশন থেকে তুমি খ আর ঘ নাম্বার অপশনটা কি করতে পারছো, বাদ দিতে পারছো, তোমার কাছে আর অপশন কয়টা আছে? দুইটা। সেক্ষেত্রে তুমি অবশ্যই মার্ক করবা, সেক্ষেত্রে তুমি অবশ্যই এমসিকিউটা মার্ক করবা। যদি তুমি দুইটা অপশন বাদ দিতে পারো, 3 নম্বরের ক্ষেত্রে দুইটা অপশন থাকতেছে তোমার, এই দুইটা অপশনের ক্ষেত্রে একটা না একটা তুমি মার্ক করে আসবে। এরকম ভাবে এমসিকিউ গুলো মার্ক করলে তোমার হওয়ার সম্ভাবনা থাকে 99%, হওয়ার সম্ভাবনা থাকে 99%। অর্থাৎ তোমার যে ইলুমিনেশন টেকনিক, এটার ক্ষেত্রে তুমি এটা কাজে লাগাইতে পারো। যারা টপার তারা মূলত এইভাবেই করে। অনেকগুলা প্রশ্ন থাকে, তোমাদের যে নেগেটিভ মার্কটা এটা মোটামুটি বলা যায় একটা স্ক্যাম, তোমাদেরকে দিয়ে দিছে আর কি বিষয়টা। তো ইলিমিনেট করতে পারলে তুমি ওই প্রশ্ন কোনো সময় ছেড়ে আসবে না। ধরো তুমি 40-45টা প্রথমে মার্ক করছো, তো ইলুমিনেশন করে তুমি দেখলা না আমি 4টা অপশনের মধ্যে দুইটা বাদ দিতে পারতেছি, দুইটা আমি ইজিলি বাদ দিয়ে ওইটা প্রশ্নটা আনসার করবো। একদমই পারো না এরকম প্রশ্ন 10-15টা থাকতেই পারে, একদমই পারো না এরকম প্রশ্ন তোমার কত 10-15টা থাকতেই পারে, সেক্ষেত্রেও তুমি এটা ইউজ করতে পারো।
ইজিলি যদি অপশন বাদ দিতে পারো, ধরো চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে দেখবা কোনো না কোনো অপশনে একটু ঝামেলা থাকবে। যদি তিনটা অপশন দেখো একই জাতীয় বা সমজাতীয় হয়, তুমি সহজেই বাদ দিতে পারবা, বা দুইটা অপশনে যদি বাদ দিতে পারো, আর দুইটা অপশনের মধ্যে তুমি যে কোনো একটা দিলেও তোমার নাম্বার পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। এটা কোনো সময় মানে বিফলে যাবে না, তোমার সবসময় নাম্বার পাওয়ার পসিবিলিটি থাকবে। আরেকটা কাজ তোমরা করতে পারো, দেখো এটা হচ্ছে এলিমিনেশন ট্যাকটিক। পাশাপাশি হচ্ছে এখানে তোমরা যে বিষয়গুলো আছে যেটা বললাম, যদি দুইটা অপশন বাদ দিতে পারো আর দুইটা অপশন থাকে ইলিমিনেট করতে পারো, সেক্ষেত্রে তোমরা মার্ক করবা, সেক্ষেত্রে তোমরা একটা ভালো আউটপুটও পাবা। এটা হচ্ছে আন্দাজি জায়গায় কিভাবে ভালো করা যায়, বিশেষ করে যারা টপার আছে তারা এই কাজটাই করে। তো তোমাদের যারা অ্যাডমিশন পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে একটা নাম্বারের জন্য তোমরা পাইতেছো কত, এক, একটা নাম্বারের জন্য তোমরা এক পাইতেছো, নেগেটিভ যাইতেছে কত 0.25, এটা যাইতেছে 0.25। তো একটা নাম্বার তোমার যদি চারটা ভুল যায় তার মানে একটা কাটা যাইতেছে, চারটা যদি ভুল যায় তাহলে একটা নাম্বার তোমার কেটে নিচ্ছে। সেক্ষেত্রে তোমার চারটার মধ্যে যদি তুমি ইলিমিনেট করে মার্ক করতে পারো, চারটা যদি প্রশ্ন তুমি ইলিমিনেট করে বাদ দিয়া মার্ক করতে পারো, সেক্ষেত্রে দেখবা তোমার মার্ক পজিটিভে আসবে, নেগেটিভ কখনো আসবে না। এটা কখনো মিথ্যা বলে না, ম্যাথ কখনো মিথ্যা বলে না। সেক্ষেত্রে এই বিষয়টা তোমরা দেখতে পারো। প্রথমত তোমার কথা হচ্ছে ইলিমিনেট করবা, আর যে প্রশ্নগুলো আসে এমনিতে তোমার অ্যাডমিশন আগে 4 থেকে 5টা প্রশ্ন একদম আনকমন হবে, ওইটা তুমি বাদ দাও, সমস্যা নাই। বাকি প্রশ্নগুলো কিন্তু আনসার করতে পারো, বাকি প্রশ্নগুলো তুমি এভাবে আনসার করতে পারো। অপশন বাদ দিয়ে যে দুটো অপশন আছে দুটোর মধ্যে যে কোনো একটা অপশন নিয়ে নিতে পারো। এই ছিল মূলত তোমার যারা টপার বলে বা ইলুমিনেশন টেকনিক বলে বা আন্দাজে দাগানোর যে বিষয়টা, এই একটা বিষয়। পাশাপাশি তোমাদের যারা এখন অ্যাডমিশন পরীক্ষার ক্ষেত্রে তোমাদের হয়তো বা জিএসটিটাই বাকি আছে, গুচ্ছ, এই গুচ্ছতে যারা এক্সাম দিবা বাংলা ইংলিশ জিকে, জিকে এর জন্য আমাদের বাংলা ইংলিশ জিকে যে তোমাদের জিএসটি ক্ষেত্রে আমাদের ফুল প্যাকেজ আছে, এই প্যাকেজটা তোমরা দেখতে পারো। BGST B unit exam plus হচ্ছে রিভিশন ব্যাচ, এটা দেখতে পারো। পাশাপাশি আমাদের এক্সাম ব্যাচ আছে শুধু, এটাও তোমরা দেখতে পারো। তো এই ছিল মূলত আন্দাজে এমসিকিউ দাগিয়ে তুমি কিভাবে টপ করবা। প্রথম কথা হচ্ছে তোমার শিওর শট যেগুলো এগুলো মার্ক করবা। দ্বিতীয় কথা হচ্ছে তুমি ইলুমিনেট করবা, অর্থাৎ বাদ যদি তুমি দিতে পারো, চারটা অপশনের মধ্যে দুইটা যদি বাদ দিতে পারো বা একটাও যদি বাদ দিতে পারো, বাকিটা আনসার করে আসতে পারো, সেক্ষেত্রে তোমার রেজাল্ট সবসময় পজিটিভ থাকবে, কোনো সময় নেগেটিভ আসবে না। তো এটা হচ্ছে মূল বিষয়। যেহেতু তোমার চারটার জন্য কাটা যেতেছে কত নাম্বার, এক নাম্বার, চারটার মধ্যে যে কোনো একটা হয়েই যেতে পারে, এটা স্বাভাবিক। আচ্ছা, এটা হচ্ছে মূলত এই বিষয়। আর যদি কোনো অ্যাডমিশন রিলেটেড প্রশ্ন থাকে আমাদের WE LEARN Admission Care তোমরা SMS দিতে পারো আর বিস্তারিত জেনে নিতে পারো।